আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, সাদাবাহার কারচুপি কাজ করা বুটিক্স থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার। প্রতিটা ডিজাইনই খুলে দেখা দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে দেখবেন বড় গ্লাস সাইনবোর্ড লাগানো আছে, সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, দেখার মতো ড্রেস। দেখেন এই যে এই ডিজাইনটার তিনটা কালার, এই ডিজাইনটার তিনটা কালার আছে, তিনটা কালারই নিতে হবে, ভেঙে দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ধরে নিবেন, যারাই নিবেন সেট ধরে নিবেন। খুবই সুন্দর সাদাবাহার কারচুপি কাজ বুটিক্স three piece, wholesale price থাকবে মাত্র সাতশো টাকা, হোলসেল প্রাইস মাত্র সাতশো টাকা। খুবই সুন্দর দেখার মতো ড্রেস। দেখেন এখানে হাতাতে কাজ দেওয়া আছে, কাজ না আর কি ডিজাইন করে দেওয়া আছে, গলাতে পুঁতি লাগানো আছে, নিচের প্যানেলও পুঁতি লাগানো আছে, খুবই সুন্দর সাদাবাহার কারচুপি কাজ করা boutiques three piece, wholesale price মাত্র সাতশো টাকা। যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না, তিনটা করে ভান্ডিল ভান্ডিল ধরে নিতে হবে। খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়নাটা পেয়ে যাবেন, একদম এক্সক্লুসিভ থ্রি পিস। তারপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, দেখার মতো খুবই সুন্দর। এই যে দেখেন প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। সাদাবাহার কারচুপি কাজ, সাদাবাহার কারচুপি কাজ বুটিক্স থ্রি পিস। দেখেন এখানে স্টোন বসানো আছে এবং কি নিচের প্যানেলও স্টোন বসানো আছে। হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, হোলসেল প্রাইস মাত্র সাতশো। সাদাবাহার কারচুপি কাজ boutiques three piece, wholesale price মাত্র সাতশো টাকা। যারাই নেবেন তিন পিসের সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ড্রেস, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, দেখার মতো ড্রেস। দেখেন এই ডিজাইনটারও তিনটা কালার আছে, যারাই নিবেন সেট ধরে নিবেন, যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। সাদাবাহার কারচুপি কাজ বুটিক্স থ্রি পিস, দেখেন খুবই সুন্দর। এখানে গলা প্যানেল স্টোন বসানো আছে, নিচের প্যানেলও স্টোন বসানো আছে, একদম এক্সক্লুসিভ, মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস, দেখার মতো ড্রেস। দেখেন এটা হাতার কাপড় সাইডের থেকে বের হবে, অনেক কাপড় দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র সাতশো টাকা। সাদাবাহার কারচুপি কাজ বুটিক্স থ্রি পিস, মাত্র সাতশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান এসে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি। যারা নিবেন সেট ভাঙ্গে দেওয়া যাবে না। এই যে দেখেন গলার প্যানেলে স্টোন বসানো, নিচের প্যানেলও স্টোন বসানো আছে। মাত্র সাতশো টাকা। সাদাবাহার কারচুপি কাজ বুটিক্স থ্রি পিস, খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। মাত্র সাতশো টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশেই বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলাম ভাইয়ের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস, সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম।